Hello friends, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লম্বা ঝরঝরে বাসমতি ফ্রাইড রাইস কিভাবে বানাবেন। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে আমি চারশো গ্রাম বাসমতি চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার সে জলটা ছেঁকে নেব। এখন নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, এটা খুব পাতলা পাতলা করে কেটে নিলাম। সাথে কেটে নিলাম আরও কয়েকটা সবজি, যেমন বিনস, একটা মাঝারি সাইজের গাজর, এগুলো খুব পাতলা পাতলাভাবে কেটে নিলাম। সাথে নিয়ে নিলাম কয়েকটা কাজু এবং কিশমিশ। এবার ভাতটা বানানোর জন্য একটা গ্যাসের ওপর পাত্র নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, সাথে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, এলাইচি, দারুচিনি, লং। এবার এই জলেই দিয়ে দেবো এক চামচ লবণ এবং এক চামচ মতো সাদা তেল। জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল এবং এই চালটা সেদ্ধ করে নেব। চালটা একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করবেন না, একটু ঝরঝরে থাকা অবস্থায় চালটা তুলে নেবেন। দেখুন আমার ভাতটা হয়ে এসেছে। এবার আমি এটা ছেঁকে নেব। দেখুন ভাতটা কি সুন্দর লম্বা ঝরঝরে একদম হয়েছে। এখন নিয়ে নিয়েছি আমি একটা কড়াই। কড়াইতে দিয়েছি সামান্য সর্ষের তেল, একটা তেজপাতা, একটু দারুচিনি, এলাইচি, লং। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাজর এবং এটা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বিনস। এবার এর মধ্যে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা ক্যাপসিকাম। সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব যাতে সবজির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ফ্রাইড রাইসে চিনিটা দেওয়াটা খুব জরুরি, তাহলে টেস্টটা খুব ভালো আসে। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে এটা অ্যাভয়েড করবেন। সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার দিয়ে দেবো এতে সেদ্ধ করে রাখা ভাত।
এখন আমি ভাতগুলোকে এই সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সবজিটা ভাতের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন কি সুন্দর ভালোভাবে একদম মিক্স হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ মতো গরম মশলা। এই মশলাটা খুব ভালোভাবে ভাতের সঙ্গে আমি মাখিয়ে দেব। এখন আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে সার্ভ করব। দেখুন চালগুলো একদম গোটা গোটা কতটা লম্বা লম্বা হয়েছে। তো আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই রেসিপিটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে এই রকমই একটা সহজ রেসিপির সঙ্গে।